শুভ্র সবার মাঝ থেকে বেরিয়ে বাড়ির সদর দরজায় দাঁড়িয়ে থাকা ডেলিভারি ম্যান থেকে কিছু আনিয়ে নেয় দারোয়ানকে দিয়ে। বেশ বড়সড় বাক্স। শুভ্র বক্সটি মিসেস সুমনাকে ডেকে কিছু একটা বলে। মিসেস সুমনাও সাবধানে রেখে দেয় বক্সটি নিরাপদ স্থানে। শুভ্র আর সুমনা বেগম আর নিজেদের জায়গায় এসে দাঁড়ালো। শুভ্র অর্ককে চোখের ইশারায় হ্যাঁ সূচক ইশারা দিল। অর্ক স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এতক্ষণে। ফারুক তালুকদার বেশ কিছুক্ষণ চুপ রইলেন, তারপর নিজের গম্ভীর মুচড়ি নিয়ে সবাইকে এক পলক পর্যবেক্ষণ করল। তারপর গলা ঝাড়া দিয়ে বলে উঠল, আমি অনেক ভেবে যা বুঝলাম, যদি মেইন কাল প্রিন্ট কেউ হয়ে থাকে সেটা আকাশ। একটা ভাই কতটা পাষাণ হলে তার বড় বোনের সংসার নষ্ট করতে পারে, তাও আবার বন্ধুর সমতুল্য দেবরকে নিয়ে। সি। অহনার মাথা নিচু, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। ফাতিহা এবার অবাকের চরম পর্যায়ে। যতটা খারাপ সে রিহানকে ভেবেছিল তার থেকে হাজার গুণ বেশি খারাপ সে। নিজেরই ঘেন্না লাগছে অমন অসভ্য একটা ছেলেকে ভালোবাসার জন্য, যে কিনা নিজের বোনের সুখের সংসারটা নষ্ট করে দিল। সারা চোখের কোণ ভেজা, তারও খারাপ লাগছে। বাড়ির প্রতিটি মানুষ নির্বাক। শ্রাবণের মাথা নিচু। ফারুক তালুকদার ইতিমধ্যে মনিরাকে তালুকদার বাড়িতে যত দ্রুত সম্ভব ফিরতে বলেছে, তবে মনিরা আসতে লেট হবে। ফারুক তালুকদার আবার বলে উঠলেন, আমি আকাশকে মেইন কালপ্রিট বলেছি, এর শাস্তি সে পাবে। শ্রাবণ এবং অহনা তাকিয়ে, তবে তোমরা কম দোষী না, তোমাদের শাস্তি সন্ধ্যায় পুলিশ আসবে, তখন হাতে নাতে পেয়ে যাবে। মনের মাঝে কৌতূহল জন্ম নেয়, পুলিশ কেন আসবে? ফারুক তালুকদার কি তাদের ধরিয়ে দিবে? তবে মনের প্রশ্নে মনেই থাকে, মুখ ফুটে আর কিছু বলতে পারে না। ফারুক তালুকদার সোফা থেকে উঠে দাঁড়িয়ে ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসে, তারপর জোরে বলে, অহনা আর শ্রাবণ একা ছেড়ে দিয়ে সবাই বেরিয়ে এসো। শুভ্রর মা আমাদের খেতে দাও, ফ্রেশ হয়ে এক্ষুনি আসছি। আনিস আয়। ভাইয়ের কথায় আনিসও চলে আসে। আনিতা ব্যস্ত হয়ে পড়েন খাবার গরম করতে। শুভ্র সারাকে নিয়ে উপরে চলে আসে। অর্কও উঠে বাগানে চলে এলো, তার বাবারা চলে আসার মতো হয়েছে। ফাতিহাও বেরিয়েছে অর্কের পিছন পিছন। তার মনটা আজ বেশ খারাপ। ফাতিহা বাগানের ভিতরে গিয়ে দোতলায় বসে আকাশের দিকে চেয়ে রয় এক দৃষ্টিতে। অর্ক মেইন গেট এর দারোয়ানের সাথে কথা বলে বাড়ির ভেতরে যাচ্ছিল। হঠাৎ চোখ পড়ে বাগানের ভিতরে দোতলায় বসে থাকা ফাতিহার দিকে। অর্ক আগেই খেয়াল করেছিল ফাতিহার চোখে পানি।
আর এখন আকাশের দিকে চেয়ে উদাস হয়ে বসে থাকা। অর্ক ফাতিহার দিকে হেঁটে যায় ধীরে ধীরে। ফাতিহার পাশে বসতে গিয়ে ফাতিহাকে বলে, বসতে পারি? বসুন। মন খারাপ কেন জানতে পারি? ফাতিহা চোখের পানি বাম হাতের তালু দিয়ে মুছে আকাশের দিকে তাকিয়ে থেকেই শান্তভাবে বলে, কই বিএফ এর জন্য মন খারাপ? মানে এই যে এত কিছু জানলেন তার ব্যাপারে খারাপ তো লাগতেই পারে, স্বাভাবিক, তাই বললাম আর কি। অর্কের কথায় ফাতিহা তড়িৎ অর্কের দিকে তাকায়, চোখ বড় বড় করে বলে, কি বললেন? কি বললাম আর কি, অহনা মেয়েটার সেই ভাই তোমার বিএফ বা কাছের কেউ? ফাতিহা কেঁপে উঠে ভয় মনে ভাষা বাদে, যদি অর্ক বাড়িতে বলে দেয় তো তার বাবা আর ভাই তো তাকে মেরেই ফেলবে। ফাতিহা কাঁপতে বলে উঠে, আপনি জানলেন কি করে? অর্ক বোধহয় হাসল, তারপর উঠে দাঁড়িয়ে উল্টো দিকে ফিরে পকেটে হাত গুজে বলে উঠল, চিন্তা নেই মিস ফাতিহা, আপনি ভয় পাবেন না, আমি কাউকে বলবো না। তবে শুনুন, আপনি যেখানকার স্টুডেন্ট আমি সেখানকার লেকচার। মানে বুঝলাম না। কিছু জিনিসের মানে হয় না। আসি পরে এক সময় কথা হবে, তবে মন খারাপ করবেন না। আপনি যার বুকের পাঁজর দিয়ে তৈরি আপনার তার সাথেই গাঁট ছড়া বাঁধবে। অর্ক আর দাঁড়ালো না। তার ফোন বাজছে, হয়তো তার বাবা চলে এসেছে। আজ তার খুশির দিন, তার অসুস্থ মা আবার ঠিক হয়ে যাবে, তার পুচকি বনু আবার তার কাছে আবদার করবে একের পর এক, আবার তাদের বাড়িটা আনন্দে ভরে উঠবে। অর্কের চলে যাওয়ার দিকে তাকিয়ে আসে ফাতিহা। আচ্ছা মানুষটা কেমন জানি, আমি তার ছোট্ট জেনেও আপনি বলে সম্বোধন করল, কতটা রেসপেক্ট এর সাথে কথা বলল। কি আজব ব্যাপার, আমার মন খারাপ বুঝেও গেল। আচ্ছা সে কিসের স্টুডেন্ট আর সব এর কথা বলল? ফাতিহার মাথায় ঢুকলো না, তবে আপাতত মনের মাঝে রিহান নেই, মন খারাপও নেই। আনিশা আর অন্ত রুমে বসে আছে তো আছেই। আনিশার খুব খারাপ লাগছে সারার জন্য। ইস, অহনা যদি শুভ্র ভাইয়ের কাছে থেকে যায় তবে সারার কি হবে? আচ্ছা সারা কি এসব সহ্য করতে পারবে? আচ্ছা এতক্ষণ কি করছে নিচে? একবার গিয়ে দেখব। না না বাবা থাক, ওর চেয়ে বরং চকলেট খাই দেখা গেলে চাচ্চুর সামনে ওইটা খাটাস ভম্বলটা আমাকে বকা দিল। আচ্ছা উনি কি বুঝে না আমি ওনাকে এত ভালোবাসি? যতটা ভালোবাসলে ঘুমের মাঝেও ওই শ্যামলা রাগী মুখটা ভেসে ওঠে।
আনিশা আবার মনে মনে বিড়বিড় করে ওঠে, ইস বেড়া খাটাস, আমিও আপনাকে ভাইয়া বলে জ্বালাবো উপন্যাসের নায়িকাদের মতো। কি কিউট হবে ইস, কবে বুঝবেন আপনি বয়স তো বেড়েই চলেছে। আনিশার বিড়বিড় দেখে অন্ত খাওয়া থামিয়ে কপাল কুঁচকালো। তারপর হঠাৎ করে ধাক্কা দিয়ে বলে, এই আপু, তোর কি ভূতে ধরলো? এমন বিড়বিড় করছিস কেন? অন্তর ধাক্কায় আনিশা বেচারি লাফিয়ে উঠে, সাথে বুকে থুতু দেয়। আনিশার লাফানো দেখে অন্ত ভয় পেয়ে যায়, ছিটকে দূরে সরে যায়। অন্ত আবারও বলে উঠে, কি বিড়বিড় করছিলি? কই কি, এই যে এক্ষুনি। আনিশা অন্তর মাথায় একটা গাঁটটা মেরে বলে, তোর চোখে দিনের বেলা ভুল দেখা শুরু করেছিস, আব্বুকে বলে ডাক্তার দেখানোর ব্যবস্থা করছি, দাঁড়া। কথাটি বলে হুহা হা করে হেসে উঠে আনিশা বোকার মতো। যদিও হাসির কোনো কারণ নেই, তবুও অন্তকে এই প্রসঙ্গ ভোলাতে হাসছে। কাজও হলো। আনিশা অন্তর ভাগের চকলেট টান দিতেই অন্ত চেতে গেল। শুরু হলো কাড়াকাড়ি। একবার অন্ত টানছে তো আর একবার আনিশা। ড্রয়িং রুম থেকে সবাই এক এক করে বেরিয়ে যায়। দাঁড়িয়ে রয় দুটি অনুতপ্ত হৃদয়। নিজেদের ভুলের জন্য তারা আজ এত দূরে। কখনো কেউ কারোর কাছে ছোট্ট হয়নি। নিজেদের ইগো ঠিক রাখতে গিয়ে সম্পর্ক শেষ করে দিল। তাদের মেয়েটাও তার আসল বাবার কাছে থেকেও ছিল না। শ্রাবণ খুব অনুতপ্ত নিজের ভুলের জন্য। অহনার সামনে মুখ উঁচিয়ে দাঁড়ানোর সাহস হচ্ছে না তার। অহনা উঠে দাঁড়ায়। অহনার মুখটা মলিন, নিজের প্রতি লজ্জা লাগছে, সাথে বড্ড অভিমান জমেছে শ্রাবণের প্রতি। অভিমান কেন বা জমবে না? শ্রাবণ যদি একবার সত্যিটা যাচাই করত। তবু অহনা এত লজ্জিত যে এতদিন যাকে ভুল নিষ্ঠুর ভেবে এসেছে আসলে তার কোনো দোষই ছিল না। অহনার মাথা নিচু, কি বলবে সে কখনো ভুলেও কল্পনা করতে পারে নাই তার আপন ভাই তার জীবনটা নষ্ট করে দিবে। একদিন অবশ্যই সকল প্রশ্নের উত্তর সে নিবে খুব ভয়ঙ্করভাবে। শ্রাবণ ধীর পায়ে অহনার সামনে এসে দাঁড়ায়। মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষমতা নেই তার মাঝে, তবু অনেক কষ্টে হৃৎপিণ্ডের প্রচণ্ড গতি সামাল দিয়ে শান্ত কণ্ঠে বলে ওঠে, অহনা। শ্রাবণের এই শান্ত কণ্ঠটা অহনার হৃদয়ে নদীর ঠান্ডা শীতল স্রোতের মতো বয়ে যায়। অহনা আর নিজের অভিমান ধরে রাখতে পারে না।
আছড়ে পড়ে শ্রাবণ বুকে জড়িয়ে ধরে খুব জোরে কেঁদে ওঠে। শ্রাবণ স্তব্ধ, সব কিছু বুঝতে সময় লাগে তার। শ্রাবণ হাত উঁচিয়ে অহনার পিঠে হাত রাখে, জড়িয়ে নেয় অহনাকে। অহনা কাঁদতে থাকে ধারাহীন। শ্রাবণের চোখেও পানি। নিজের বুকে খালি অংশটুকু আজ পরিপূর্ণ লাগছে, তবে তাও যেন কিছুটা খালি। অহনা কাঁদতে কাঁদতে বলে ওঠে, আপনি আমাকে ছেড়ে আসার আগে কারণটা বলেননি কেন শ্রাবণ? বলে না বলেননি কেন? কেন কাঁদালেন এত আমায়? প্রশ্নের উত্তর দেন শ্রাবণ। শ্রাবণ স্তব্ধ, কি উত্তর দিবে সে? চোখ বেয়ে পড়ছে নোনা জল, অহনার কালো চুলের ভাঁজে মিলে যাচ্ছে। আনিশা মাত্র দরজা থেকে বেরিয়ে সিঁড়ির কাছে আসতেই অহনার কান্না শুনতে পায়। পরক্ষণেই চোখ যায় সোফার পাশে স্থির দাঁড়িয়ে থাকা শ্রাবণ ভাই আর তার বুকে অহনা লেপ্টে আছে। শ্রাবণও জড়িয়ে আছে অহনাকে। আনিশা স্থির হয়ে যায়। চোখ পড়ে বাড়ির সকলের দিকে, যে যার কাজে ব্যস্ত। আনিশা মাথা শূন্য লাগছে। কি দেখলো সে? কেন দেখলো? স্বপ্ন নাকি সত্যি? ভেবে পায় না আনিশা। মাথা চক্কর দিয়ে উঠে। টাল সামলাতে না পেরে প্রথম সিঁড়িতে আছড়ে বসে পড়ে। চোখে পানি টলমলিয়ে উঠে। গল্প চার বছরের চুক্তির মা। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, না করলে পরবর্তী পর্ব দেওয়া হবে না। ধন্যবাদ।